মাত্র কয়েক মিনিটের উপস্থাপন করা ভিডিও সুন্দর দেখে সবাই মনে করে যে আসলে জীবনটা কতই বা পারফেক্ট। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Kemi, Kemi Fatema Facebook page থেকে। আপনারা সবাই কেমন আছেন? Welcome to my new video. আজকে আমার হচ্ছে কলেজের টেস্ট পরীক্ষা ছিল, তাই আমি তাড়াতাড়ি লুসানের জন্য অল্প একটু মাংস রান্না করে ধুয়ে আবার চলে যাব। ওকে একজনের কাছে দিয়ে যাচ্ছি, আর আমি হচ্ছে ক্লাস টেস্ট দিয়ে আবার চলে আসব। তো যাই হোক, সংসার সামলিয়ে তারপর পড়াশোনা করে তারপর আবার যেতে হয় কলেজের ক্লাস টেস্ট দিতে, বাচ্চাকেও সামলাতে হয়। তো এত কিছু সামলিয়ে আসলে যখন পড়াশোনা করা হয়, এই কারণেই বিবাহিত মেয়েদের পড়াশোনা ঠিকমতো হয় না। আর এদিকে দেখেন আমি কত কিছু সকালে উঠে রান্না করেছি। রান্না করে আমি বারোটার মধ্যে বেরিয়ে পড়ব আমার ক্লাস টেস্ট দেওয়ার জন্য। এদিকে বারোটা প্রায় বেজে গিয়েছে, তো আমি এখন রেডি হওয়া শুরু করব। রেডি হয়ে আমি বেরিয়ে পড়ব। এদিকে আমি সব বুঝিয়ে দিলাম, নেহা ছিল লুশানের সাথে, নেহাকে সব কিছু বুঝিয়ে দিলাম যে খাবার দাবার সব রেডি আছে, তুমি আর লুশান মিলে খেয়ে দিয়ে সুন্দর করে ঘুমাইও বা টিভি মোবাইল যেটা পারো সেটা দেখিও। আর এই তো দেখতে পাচ্ছেন আমি বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে দেখছিলাম যে আকাশটা অনেক সুন্দর, সাদা আর আকাশি একদম মিক্সিং একটা আকাশ ছিল, তাই আমার খুব ভালো লাগছিল আকাশটা দেখে। আর আপনাদেরকে না দেখালে তো পারি না। আর আমি এর মধ্যে চলেও এসেছি আমার কলেজের মধ্যে। আমি রংপুর সরকারি কলেজে পড়ি, রংপুরের মেয়ে আমি যেহেতু, সেহেতু রংপুরের যে স্বনামধন্য কলেজগুলোতে আমার পড়া হয়েছে। আমি প্রথমত ইন্টার পাস করেছি বেগম রোকেয়া কলেজ থেকে, তারপরে আমি এখন ভার্সিটি লেভেলে পড়ছি হচ্ছে রংপুর সরকারি কলেজে। তো এখানে এসে দেখি যে অনেক সুন্দর পার্পল কালারের ফুল ফুটে পড়ে আছে, তো ফুলগুলো নিয়ে আমি একটু শ্যুট করেছিলাম, খুব ভালো লাগছিল ফুলগুলো দেখে। তারপর আমার কলেজে সুন্দর সুন্দর গাছপালাগুলো দেখিয়ে দিচ্ছিলাম। সুন্দর জিনিস কে না পছন্দ করে, সৌন্দর্য সবাই পছন্দ করে, আর সুন্দর জিনিসকে দেখতে সবাই ভালোবাসে। তাই ফুলকে ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, আর যে ফুলকে ভালোবাসে না সে মানুষই না, আমার কাছে যেটা মনে হয়। যাই হোক, পছন্দ অপছন্দ মানুষের ভিন্ন ভিন্ন থাকতেই পারে, এটা বিশেষ কোনো ব্যাপার নয়। তো দেখতেই পাচ্ছেন আমার কলেজটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা, আমার কাছে অনেক ভালো লাগে। আমার প্রাণপ্রিয় ক্যাম্পাস, এখানে আমরা আমাদের শিক্ষা গ্রহণ করে থাকি এবং আমাদের জীবনের অগ্রগতি এখান থেকে স্টার্ট হয়। তাই আমার কলেজ স্কুল বলেন, আমি এগুলোকে অনেক শ্রদ্ধা করি এবং ভালোবাসি। আর এদিকে দেখতেই পাচ্ছেন রোদের মধ্যে আপনাদের জন্য বেরিয়ে বেরিয়ে শ্যুট করি, আর আপনারা লাইক কমেন্ট করেন না, এই জন্য খুব খারাপ লাগে। আর এই যে ভালোবাসা আপনাদের জন্য, ভালোবাসা আবার হারিয়েও গেল। আর এই তো।